আমার জন্য অপেক্ষা করো মধুপুর নেত্রকোনা অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা। আমি ফিরব ফিরব ভিড়ে হট্টগোল খড়ায় বন্যায় অপেক্ষা করো, চৌচালা ঘর উঠোন লেবুতলা গোলা ছুটির মাঠ আমি ফিরবো পূর্ণিমায় গান গাইতে দোল্লাই দুলতে ঝিঁপ্ ঝিঁপ্তে বাঁশ পুকুরে অপেক্ষা করো আফজাল হোসেন নেসা অপেক্ষা করো ইদুলারা আমি ফিরবো ফিরবো ভালোবাসতে হাসতে জীবনের সুতোয় আবার স্বপ্ন কাঁদতে অপেক্ষা করো মতিঝিল শান্তিনগর অপেক্ষা করো ফেব্রুয়ারি বই মেলা আমি ফিরবো মেঘ উড়ে যাচ্ছে পশ্চিম থেকে পূর্বে তাকে কফটা জল দিয়ে দিচ্ছে চোখে যেন গোল পুকুর পাড়ে বাড়ির টিনের চালে বৃষ্টি হয়ে ছড়ে শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে ভূমি ওরা একটি করে পালক ফেলে আসবে সাপলা পুকুরে শীতল লঙ্খায় বঙ্গোপসাগরে ব্রহ্মপুত্র শোনো আমি ফিরব শোনো শালবন বিহার মহাস্থানগড় সীতাকুণ্ড পাহাড় আমি ফিরব যদি মানুষ হয়ে না পারে পাখি হয়েও ফিরবো